Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রবিবারের সকাল, এখন বাজে 7:30। রাস্তায় তেমন মানুষও নেই, আর স্কুল নেই, অফিস বন্ধ, তো মানুষও নেই। আর এদিকে আমি আজকে বসিয়েছি ভাজতে মাখানা। কাল মলে গিয়েছিলাম, সেখান থেকে এনেছি। তো এটা ভেজে নিচ্ছি, চা দিয়ে খাওয়া যাবে। আর ভাজার পর বেশ ভালোই একদম মচমচে হয়ে গিয়েছিল। আর আমি এখানে ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিয়েছি, একটা পাঁচমিশালি সবজি করব। চলো কেটে নিই। কাটা হয়ে গেছে, কেটে ধুয়েও নিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। তো এবার সবজিটাও বসিয়ে দিলাম। আর এদিকে ডালটাও ফুটে গেছে। আর নিকি এখন যাচ্ছে ড্রয়িং ক্লাসে, ওকে ভাত খাইয়ে দিয়েছি। ওর পাপা ওকে দিয়ে এসেছে ড্রয়িং ক্লাসে। আর বানিয়েছি পাপার জন্য ম্যাগি। আর আমি নিয়েছি চা আর মাখানা। চা খেতে খেতে আমি একটু মোবাইল দেখি। তারপর নিকি এসে গেছে স্কুল থেকে, আর আসার সময় নিয়ে এসেছে ওর পাপা মাছ। তো চলো দেখি কি মাছ এনেছে। আজকেও মনে হচ্ছে রুই মাছই এনেছে। হ্যাঁ, রুই মাছ। তবে মাছের পিসগুলো এত বড় বড় করে কেটেছে। আর এদিকে আমি মাছের ব্যাগটা ধুয়ে এখানে মেলে দিলাম। এটা হলো মাছের ব্যাগ রাখার জায়গা। এটা রান্নাঘরের পাশে একটা ব্যালকনি রয়েছে সেটা। আর এদিকে মাছ ধোয়া হয়ে গেছে। আজকের মাছটা আলাদা করে নেব। মাছের পিসগুলো এত বড় বড়, মাঝখান থেকে কাটলে আবার হয়ে যাবে ছোট। এদিকে মাছ ধুয়ে নিয়েছি, আর এদিকে বেসিনটাও মেজে নিয়েছি, নয়তো মাছের গন্ধ হয়, ভালো লাগে না।
আর স্নান আমার আগেই হয়ে গিয়েছিল, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। অমাবস্যা চলছে, এই জন্য মা পুজো দেবে না। তো মাছগুলো, আজকের মাছটা নিয়ে নিলাম, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তা চলো দেখাই আজ কি রান্না করেছিলাম। আজকে আর রান্না শেয়ার করলাম না। এখানে পাঁপড় ভাজা, ডাল আর সবজি আর পেঁয়াজ আলু দিয়ে মাছের ঝোল। এখন বিকেলবেলা দেখো নিকি আমার মাথায় কি সুন্দর তেল দিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছিল। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে আসলাম টিফিন বানাতে। আজকে বানাবো পাউরুটির কাটলেট। এখানে পাউরুটি নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু নুন আর চালের গুঁড়ো। এবার এটাকে মেখে নেব। এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, সেটা গুঁড়ো করে নিয়েছি। তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই কাটলেটগুলো বিস্কুটের গুঁড়ো লাগিয়ে ভেজে নেব। চারজনের জন্য চারটা বানালাম, হয়ে গেছে। এবার সস দিয়ে খেয়ে নেব। আর এখন 8:15 মতো বাজে, বাইরে হচ্ছে বৃষ্টি, খুব জোরে নয়, এই গুড়ি গুড়ি পড়ছে। আর এই বাচ্চা মেয়েটি দেখো একটা ছাতা নিয়ে খেলছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।